স্যার,
এই যে যে
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
তৃতীয় ধাপের প্যানেল সম্পর্কে স্যার বলেন।
তাহলে এটা নোটটাই চেঞ্জ করতে হবে পুরোটাই।
তৃতীয় প্যানেল কি হবে?
স্যার যা
স্যার, আমাদের তৃতীয় ধাপের প্যানেলটা স্যার কবে হবে?
হবে না,
একটু সাইড দিন তো।
স্যার, আমাদের প্রথম এবং দ্বিতীয় ধাপে স্যার প্যানেল হয়েছে স্যার, তাহলে তৃতীয় ধাপে।
জনপ্রশাসনে যেতে হবে। জনপ্রশাসন সকল প্রকার একেবারে ইয়া ওয়েটিং লিস্ট, প্যানেল তো নির্ধারণ করা সব বাতিল করে দিছে, বন্ধ করে দিছে।
হ্যাঁ হ্যাঁ না চা দিতে স্যার একটু ওনার
এখন যোগাযোগ করলে জনপ্রশাসন করতে হবে। আমার তো সাড়ে তিনশো পদ আমার ফাঁকা ছিল, তো আমি তো নিতে পারলে তো আর আমার এই এক বছর লাগবে নিয়োগ দিতে, ওইটা তো আমার যাওয়া লাগতো না।
কি ব্যাপারে জেনাব বলেন,
আমি তো আগের দুইটাতে আমি তো ওয়েটিং লিস্ট থেকে নিছি। প্যানেল শব্দটা আলাদা জিনিস, কিন্তু ওয়েটিং লিস্ট
নিয়ে আসেন, এখানে আনেন, এখানে আনেন, আনেন,
ওয়েটিং লিস্ট, হ্যাঁ,
আমরা সেই ওয়েটিং লিস্ট তো নিতে পারতেছি না।
আনেন, কাছাকাছি আনেন।
ওয়েটিং থেকে প্যানেল।
স্যারের এখানে ওই আসেন, পেছনে এসে বসেন, আমি আসেন, এসে এক সাইডে পেছনে বসেন এসে।
ওয়েটিং থেকে কোনো প্যানেল না, প্যানেল আলাদা জিনিস। প্যানেলের অভিজ্ঞতা আমাদের খুব খারাপ।
আচ্ছা,
একবার প্যানেল করেছিলাম, পরে মামলা করে সবগুলাকে নিতে হয়েছে, এর সবগুলো।
যেহেতু
এই জন্য প্যানেল ট্যানেলের প্রশ্নই ওঠে না। আমরা আগে যে দুইটা করেছি সেটা হলো ওয়েটিং লিস্ট থেকে নিয়েছি, যে কয়টা ফাঁকা হয়েছে সেই কয়জনকে আগে নিয়েছি।
আপনি আসেন কেন? আপনিও কি এদের সাথে? ও
কিন্তু এবার যখন ওইটা নিতে যাব তার আগেই হলো জনপ্রশাসন একদম বন্ধ করে দিচ্ছে।
স্যার এখান থেকে কি কোনো আবেদন করা হয়েছিল এই অফিস থেকে যে না, প্রথম এবং দ্বিতীয় ধাপ যেহেতু ওয়েটিং লিস্ট থেকে নেওয়া হয়েছে, আর তৃতীয় ধাপটা নেবেন কিনা এই বিষয়ে, এরপরে কি তারা কি এটাকে বন্ধ করে দিয়েছে কিনা?
কেন আমি আবেদন করতে পারবো ওইটা? অলরেডি এটা না, এটা বন্ধ আগেই করেছে তারা। আমরা যখন ইয়ে করেছি তারপর পরেই তারপর পরেই ওরা বন্ধ করে দিয়েছে এবং একেবারে বিজ্ঞপ্তি আকারে ইয়ে করে দিয়েছে।
আবেদন করার আগে বন্ধ।
ঠিক আছে, এটা আমার
তার মানে আমরা এখন আর আশা রাখতে পারি না যে ওয়েটিং লিস্ট থেকে আবার আরেকটা রেজাল্ট হবে।
যতক্ষণ পর্যন্ত জনপ্রশাসন এটা চেঞ্জ না করবে, আমি মানে আমার কথা বলছি না, নির্ভর করতেছে, ভাগ্যটা নির্ভর করতেছে জনপ্রশাসনের উপর। জনপ্রশাসন একটা কমিটি গঠন করে দিছে, এটা রিভিউ করা যায় কিনা, কারণ বিভিন্ন জায়গা থেকে আমরা কিন্তু জনপ্রশাসনকে আমরা কিন্তু জানিয়েছি বিষয়টা, শুধু আমরা না, আরও অন্যান্য ডিপার্টমেন্টও জানিয়েছে। তার পরিপ্রেক্ষিতে ওরা একটা কমিটি গঠন করে দিয়েছে। সেই কমিটিকে একটা সময় দিয়েছে, কমিটির রিপোর্ট পাওয়ার পরে তারা এটা কি করবে, এখন রিভিউ কিভাবে করবে আমি জানি না। কিন্তু আমরা যদি এটা তাদের কাছ থেকে এই ইয়েটা দেখি যে তারা বাতিল করেছে বা স্থগিত করেছে, এই ধরনের কোনো নির্দেশনা আসলে তখন আমরা ওয়েটিং লিস্ট থেকে আমাদের যে শূন্য পদ সেটা নিতে পারবো, আদারওয়াইজ পারবো না।
তার মানে হলো জনপ্রশাসন মন্ত্রণালয় একটা কমিটি করে দিয়েছে, যে কমিটি এগুলো যাচাই বাছাই করবে, দেন হলো ওনারা সিদ্ধান্ত দিবে yes or no.
Yes or no বলতে এখন কিন্তু বাতিলই আছে, বাতিলটা কিন্তু উইথড্র করে নাই তারা, বাতিল উইথড্র করে নাই, সুতরাং বাতিলই কিন্তু।
Yes or no. আচ্ছা আচ্ছা,
এখন তারা রিপোর্ট দেওয়ার পরে কি রিপোর্ট দেবে যে বাতিল বাতিল যেটা করা হয়েছে সেটা কি সঠিক হয়েছে কিনা, নাকি এখন যারা পাইপলাইনে আছে তাদেরগুলো সুযোগ দেওয়া যেতে পারে, কি দেবে আমি তো জানি না সেটা।
যদি ওনারা বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন ওইটা ওই কমিটি যেভাবে রিপোর্ট দেয় জনপ্রশাসন ওইভাবে সিদ্ধান্ত নেবে, ওই সিদ্ধান্তের আলোকে আমাদেরকে যেতে হবে। এটা শুধু আমাদের জন্য না, এটা সকল জন্যই এটা প্রযোজ্য।
এটা কি কোনো টাইম সীমা রয়েছে স্যার,
আমি চিঠিটা এই মুহূর্তে আমার হাতে নেই, তো আপনারা যোগাযোগ, না না আমি বলতে পারছি না, আমি সেটা না দেখে বলছি।
যে এত দিনের মধ্যে এত দিনের মধ্যে এটা ফয়সালা হতে পারবে?
এটা আপনারা ইয়ে করেন, জনপ্রশাসনের ইয়েতে একটু যোগাযোগ করেন, আপনারা পেয়ে যাবেন। ওখানে কাকে দিল, কাকে হেড করে করেছে, কতদিন সময় দিছে, টিওআরটা কি করে দিছে, এগুলো জনপ্রশাসনের বিষয়।
এটা তো আমাদের একটা অধিকার তৃতীয় ধাপে এটা
আমরা শুধু যেটা জানি সেটা হলো যে বন্ধ করে দিছে, আমাদের আর হাত পা বেঁধে দিছে। এই ঠিক আছে, thank you very much. আমি মনে হয় আমার কথা বলতে পেরেছি।
সেটাই স্যার, একটু স্যার একটু জানার ছিল যে আসলে টাইমটার বিষয়ে যদি আমরা একটু জানতে পারতাম।
আমি তো বারবার একই কথা বলতেছি, বলতেছি না। অন্য একটা মন্ত্রণালয় তার একটা কমিটি গঠন করে দিছে, সেটার টিআর করে দিছে, তাকে কতদিন টাইম দিছে, এগুলো আমি বলতে পারবো? এটা তাদের বিষয় তো ভাই, আমার কাছে জিজ্ঞেস করলে হবে না। আপনি জনপ্রশাসনে আপনারা একটা যোগাযোগ করেন।
আপনাদের রুলসের ভিতরে তো আছে,
প্রথম এবং দ্বিতীয় ধাপ জড়িত ছিল যেহেতু।
ওনাদের রুল।